আজকে আমরা দেখব একটি ব্লাউজের হাতা কাটিং কি করে করা হয়। তো তার আগে বলে রাখি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সূত্রের সাহায্যে হাতা কাটিং যদি একবার আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করা কোনো ব্যাপার না। তো প্রথমে কী করতে হবে, এইভাবে ব্লাউজের যে পেছন পাটটা আছে এইভাবে ফিতেটা ধরে আমার একটা হিসাব ধরতে হবে। এখানে আমার 9.5 আছে, তো এইটা সবসময় লক্ষ্য রাখবে, এখানে যত থাকবে হাতার কাটিংয়ের সময় আমি 1 ইঞ্চি বেশি নেব। ব্লাউজের মধ্যে একটা পাড় থাকে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে। সেই পাড়টা তোমরা ইচ্ছা করলে অনেক সময় পেছনে দেওয়া হয়, অনেক সময় হাতাতেও দেওয়া হয়, তবে বেশিরভাগই হাতার মধ্যে ব্যবহার করা হয়। এবার দেখো কাপড়টা কীভাবে আমি 4 ভাঁজ করে নিয়েছি, আর বন্ধ দিকটা কিন্তু আমার দিকে আছে, খোলা দিকটা কিন্তু সামনের দিকে আছে। ওই যে বলেছিলাম ব্যাক সাইডে যে 9.5 আছে তার থেকে 1 ইঞ্চি বেশি, তো এই দিকটা কিন্তু আমি এখানে 1 ইঞ্চি বেশি মানে 10.5 রেখেছি। এই দিকে দুই দিক থেকে কিন্তু 10.5 রাখবো। নিচ থেকে কি করলাম, আমি হাতের মুহুরিটা ধরে নিয়েছি। আমার হাতের মুহুরি কিন্তু 5 আছে, কিন্তু আমি ফিটিং লাইনের জন্য একটু বেশি করে 7 রেখেছি। আর এখানে যে বেশি কাপড়টা আছে, বেশি কাপড়টা এক্সট্রা কাপড়টা, সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর দেখো লম্বা আমি নিয়ে নিয়েছি, লম্বা আমার 9 ইঞ্চি দরকার, তো সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি করে আমি এখানে 10 ইঞ্চি নিয়ে নিয়েছি হাতার লম্বা। এবার দেখো ফিতেটাকে এইভাবে ধরে সোজা করে একটা দাগ দিয়ে দেবো। তোমরা চাইলে স্কেল ব্যবহার করতে পারো। এখানে এই দাগ থেকে কিন্তু আমি ধরে নিচ থেকে একটা সোজাভাবে দুই দিক থেকে দেখে নেব যে আমার দাগটা ঠিক আছে কিনা। এবার দেখো বগলের শেপ দেওয়ার জন্য এখান থেকে আমি 10 যে লম্বা ছিল সেখান থেকে আমি এখানে কিন্তু 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এই দাগটা কিন্তু তোমরা কম বেশ করতে পারো, হাতার রাউন্ড অনুযায়ী 3 ইঞ্চিও করতে পারো। আমি এখানে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এখন আমি হালকা করে সুন্দর করে কিন্তু হাতার শেপটা দিয়ে দেব। হাতার শেপ দেওয়ার পর কিন্তু আমি সেখানে দেখে নেব এই যে হাতের যে বডি সেটা থাকবে, সে এখানে কত থাকবে সেটা আমি একবার চিহ্ন দিয়ে দেবো। প্রথমে 5-এ দিয়ে দেবো মুহুরি লাইন, তারপর বডি এখানে দিয়ে দেবো 6.5-এতে দাগ দিয়ে দেবো। এটা হবে আমার হাতের ফিটিং লাইন, আর বাকিটা থাকবে 1.5 ইঞ্চি এক্সট্রা, সেটা কখনো লুজ করার প্রয়োজন হলে তখন প্রয়োজন হবে। আর এটা কিন্তু সবসময় রাখতে হবে এক্সট্রা কাপড়টা। দেখো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করবে। তারপর দেখো এখানে দেখো আমার হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমি কিন্তু তালপাট কাটিং করে নেব। তালপাট কাটিং করা কিন্তু খুবই দরকার, আর যারা জানো না তাদের জন্য বলছি, তালপাট কিন্তু সামনের দিকে সাইডের দিকে হাতার জন্য খুবই দরকার হয়। এখানে দেখো হাফ ইঞ্চির মতন রেখে কিন্তু আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম। আর এই জায়গাটার মধ্যে একটা চিহ্ন রেখে দিলাম, যেখানে এই অংশটা আমার ব্লাউজে যখন লাগাবো তখন সামনের দিক থেকে থাকে, আর মিডলেও একটা চিহ্ন দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো আমার হাতা কাটিং। এখানে দেখো আমি তোমাদের তারপর আবার খুলে একবার দেখিয়ে দিই। তো এই হলো আমার হাতার ফাইনাল লুক। তো চলো দেখা হবে আবার পরের কোনো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।